এই গাইসের ঘরে গাইসেরা, গাইসের ঘরে গাইসেরা, কি অবস্থা? আমারে কে কে মিস করছো কও তো? মিছা কথা কইবা না, একদম সত্যি সত্যি কইবা। আমারে কে কে মিস করছো? গাইসের ঘরে গাইসেরা মিস করছো কে কে, হেরা কও। কে কে আমাকে মিস করেছো? আচ্ছা, সবসময় তোমরা খালি আমার জিগাও, আপু টি শার্টটি করতে কিনো, ট্রাউজারটি করতে কিনো। টি শার্টটি নর্মালি মানে বেশিরভাগ টি শার্টই করতে কিনে, এটা তো দেখাইছি। এখন ট্রাউজারটি দেখাই আমি। দেখো আজকে অনেক সুন্দর একটা ট্রাউজার পরছি, এটা তোমাকে আজকে দেখাই আমি, দাঁড়াও। এরা দেখো না, এরা এডি গামছা, বুঝছো? এডি দেখো না, আমি চুল খুললা গামছাটা দিকে রাখছি। এই যে ট্রাউজার, এত কমফোর্ট আর এত এত রিজনেবল প্রাইস, এত কম রিজনেবল প্রাইসে এত ভালো কোয়ালিটির কমফোর্ট ট্রাউজার কোথাও পাইবা না, এত কমফোর্ট। ইভেন আমি কিন্তু একটা কিনি নাই, আমি কিনছি পাঁচটা, পাঁচটা পাঁচ রকম প্রিন্টের। এই যে দেখো, এই একটা প্রিন্ট, এই যে একটা প্রিন্ট, তারপরে এই যে একটা প্রিন্ট, তারপরে এই যে একটা প্রিন্ট, আর এই যে একটা। আমি কিন্তু একসাথে পাঁচটা অর্ডার করছি, এত কম দাম বাইরে ভাই। এক লগে পাঁচটা অর্ডার করলে ডেলিভারি চার্জ, মানে ডেলিভারি চার্জের তো এটার দাম কম আমার কাছে মনে হয়। এক লগে পাঁচটা অর্ডার দিছি, বারে বারে ডেলিভারি চার্জ দিমু। এত এত ভালো কোয়ালিটি, ট্রাস্ট মি, এত ভালো কোয়ালিটি এগুলা। জাস্ট দেখো কাপড়টা, জাস্ট দেখো। আচ্ছা আমি এটা তোমাকে খুললে একটু দেখাই, এই ফ্লাওয়ার ইটা খুললে দেখাই। মানে আমার মনে হয়েছে কি আমি সবটি অর্ডার করি, প্রিন্টগুলা এক একটার চেয়ে এক একটা, এক একটার চেয়ে এক একটা প্রিন্ট আছিল। দাঁড়াও আমি তোমার সবগুলা দেখাই। এই যে দেখো এই ফ্লাওয়ার্সটা, এইটা যে আমার কি পছন্দ, মানে একটাতে একটা সুন্দর, মানে কি এক কোনোটা কোনোটার চেয়েই না। দেখছো কোয়ালিটি, এটার কোয়ালিটি, এটার এটা এরকম না, এটার কোয়ালিটি আবার আরেক টাইপ, মানে এটার সুতার প্রিন্টটা আরেক টাইপ, লম্বা লম্বা, এই যে দেখছো লম্বা লম্বা সেটার, এটা সুতার প্রিন্টটা আরেক টাইপ। এটা যেমন সুন্দর, এটা তেমন সুন্দর। প্লাস হইলো এই যে মানে অহরহ যতই দেখবা না তোমরা, তোমরা সবটি নিতে মন চাইবে, এত সুন্দর সুন্দর প্রিন্ট। এই যে মানে ওই যে থাকে না, দেখতে দেখতে চোখ ই হয়ে যায়, সেম আমার। আমি কোনটা রেখা কোনটা অর্ডার করবো, কোনটা রেখা কোনটা অর্ডার করবো। এই যে একটা, এটা যে কি সুন্দর, এটা কি সুন্দর, এই যে একটা, তারপরে এই যে একটা, এটি যে কি সুন্দর, এত ভালো ভালো প্রিন্টের। আচ্ছা এই ট্রাউজারগুলা কিন্তু আমি প্রত্যেকটা নিয়েছি মোমোস প্যান্ট থেকে, বুঝতে পারছো? অনেক রিজনেবল প্রাইসে, ট্রাস্ট মি, অনেক রিজনেবল প্রাইসে ভালো ভালো কোয়ালিটির ট্রাউজার অর্ডার করতে পারবা। প্লাস হইলো এই এক একটা হচ্ছে, আরেকটা কো, ও আরেকটা তো আমি ভিন্দা রয়েছি, দেখো ভুলে গেছি গা। এটি এত কমফোর্টেবল, এত কমফোর্টেবল। প্লাস হইলো আমি যেটা কইতে লইছিলাম যে অন্য ট্রাউজারগুলো কিনলে কেমন হয়, ই হয়ে যায় না, মানে খাটো হয়ে যায় না। এই যে পায়ের এই সাইডটারে কি কয়, পায়েও যে এরকম একটা হাড্ডি থাকে, এটার উপরে উঠা যায় না। এটা একদম যত লং অত সুন্দর, অত কমফোর্টেবল, প্লাস হয়েছে একদম মানে সফট সফট একটা ভাইবস দেয় না। কিছু কিছু ট্রাউজার আছে কি অনেক পাতলা, পরলে বডি শেপ খুব খারাপ দেখা যায়। হ্যাঁ, পাতলা বডি শেপ খুব খারাপ দেখা যায়। আর কিছু কিছু ট্রাউজার আছে অনেক ভারী, পরলে অনেক গরম লাগে, পাটা ঘাইমা যায় এরকম। কিন্তু এইটা একদম কমফোর্টেবল, প্লাস হচ্ছে পাতলা, কিন্তু বডি শেপ শো হয় না, বডি শেপ শো হইব না। মানে ওই যে খুব বাজেভাবে আমরা গেঞ্জি কাপড়ের পাতলা ট্রাউজারগুলো পরলে যেমন খুব বাজেভাবে বডিটা শো হয়, এটা কিন্তু এমন না। এটা এত কমফোর্টেবল, প্লাস হইছে বডি শেপ ওরকমভাবে বোঝা যায় না। আশা করি তোমরা বুঝতে পারছো আমি কি বুঝাইছি। তো এগুলা নিছি হচ্ছে আমি মোমোস প্যান্ট থেকে। ওদের পেজটা আমি এখানে দিয়ে দিতেছি, প্লাস হচ্ছে এখানে মেনশনও করে দিতেছি। যাগো লাগবো সুন্দর সুন্দর ট্রাউজার খুব রিজনেবল প্রাইসে বাসায় পরার মতো, মানে বাসায় পরতে চাও, তারা হইছে এগুলা মোমোস প্যান্ট থেকে অর্ডার করতে পারো। এক একটার চেয়ে এক একটার প্রিন্ট সুন্দর, আর বাহিরে পড়তে চাইলে বাহিরেও পড়তে পারবা। আমার কাছে প্রত্যেকটা ট্রাউজারের মানে ফেব্রিক প্লাস হচ্ছে প্রিন্ট পুরা থাইল্যান্ডি থাইল্যান্ডি লাগতাছে। ওই যে থাইল্যান্ড যাইয়া মানুষ ট্যুরে যায় এই টাইপের কিন্তু একটু ই পরে, মানে একটু কালারফুল, একটু সুন্দর সুন্দর কালার এগুলা কিন্তু পরে থাইল্যান্ড যাইয়া মানুষ। আমার প্রত্যেকটা প্রিন্ট টু বি অনেস্ট এমন এমন মানে প্রিন্টগুলোই প্রিমিয়াম, প্রিন্টগুলো প্রিমিয়াম, কাপড়গুলা প্রিমিয়াম, এর মধ্যে এত প্রিমিয়ামের ভিত্তে হইল লো প্রাইস। সিরিয়াসলি সিরিয়াসলি অনেক অনেক ভালো, সিরিয়াসলি অনেক ভালো, ওদের কাপড় অনেক ভালো। যাদের ট্রাউজার লাগবে ওর পেজ থেকে নিতে পারো। মানে আমারে যদি বলে কেউ সাজেস্ট করতে, তাহলে আমি একদম রিজনেবল প্রাইসের মধ্যে কমফোর্টেবল প্লাস হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট, আমি অগো পেজটাই সাজেস্ট করবো, মোমোস প্যান্ট।